আহলে বাইতকে যে বেশি ভালোবাসবে সে মূলত প্রিয় নবীকে ভালোবাসলো, প্রিয় নবীকে যে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো, আল্লাহর নিয়ামত রহমতের সাথে সে সংযুক্ত হয়ে গেল। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এখানে আহলে বাইতের ভালোবাসা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন চেয়ে নিচ্ছেন। তাহলে আহলে বাইতের ভালোবাসা আল্লাহর চাওয়া, আহলে বাইতকে ভালোবাসা আল্লাহ খুশি হওয়া। এই জিনিসটা আপনারা সুস্পষ্ট বুঝে নেবেন। আহলে বাইতকে ভালোবাসা ঈমান, শিয়াবাদ নয়। শিয়ারা আহলে বাইতের ভালোবাসার নামে প্রতারণা করে, এটাকে আহলে বাইতের ভালোবাসাকে শিয়াবাদ হিসেবে প্রতিষ্ঠা করে দিবেন, এটা তো আমরা সহ্য করতে পারবো না। আমি এই প্রসঙ্গে আমি হাদিস শরীফের দিকে যাচ্ছি। আমি আপনাদেরকে মেশকাত শরীফ থেকে কয়েকটা হাদিস শরীফ, যে আহলে বাইতের ভালোবাসা, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসা নিয়ে সরাসরি কি বিষয় আছে এখানে। তাহলে দেখেন একটা হাদিস শরীফ যেটা মিশকাতুল মাসাবি আপনার 573 নম্বর পৃষ্ঠা, মানাকেবে, বাবু মানাকেবে আহলিল বাইত, এই অধ্যায়ের মধ্যে দেখবেন 573 নম্বর পৃষ্ঠা মিশকাতুল মাসাবির মধ্যে আসছে। এই হাদিস শরীফটা তিরমিজি শরীফের মধ্যে আছে, তিরমিজি শরীফ আমার পাশে আছে। তাহলে দেখেন হযরত ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, কল, তোমরা আল্লাহকে ভালোবাসো আল্লাহর নিয়ামত পাওয়ার আশায়। আবারও বলছি, তোমরা আল্লাহর নিয়ামত পাওয়ার আশায় আল্লাহকে ভালোবাসো। ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ, তোমরা আমাকে ভালোবাসো আল্লাহর ভালোবাসা পাওয়ার আশায়। সুবহানাল্লাহ। প্রিয় নবী বলতেছেন, আল্লাহকে ভালোবাসো নিয়ামত পাওয়ার আশায়, আমাকে ভালোবাসো আল্লাহকে পাওয়ার আশায়, আর আমার আহলে বাইতকে তোমরা ভালোবাসো আমার ভালোবাসা পাওয়ার আশায়। সুবহানাল্লাহ ওয়া রাসূলুল কারীম, সুস্পষ্ট। তাহলে আহলে বাইতকে যে বেশি ভালোবাসবে সে মূলত প্রিয় নবীকে ভালোবাসলো, প্রিয় নবীকে যে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো, আল্লাহর নিয়ামত রহমতের সাথে সে সংযুক্ত হয়ে গেল। তাহলে দেখেন আহলে বাইতের ভালোবাসা যদি বেশি ভালোবাসা কি হয়, শিয়া আলামত হয়। তাহলে প্রিয় নবী কি শিয়া আকীদাটা প্রচার করলেন? নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় নবী শিয়া আকীদার সাথে সংযুক্ত? নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ আমাদেরকে এইসব অজ্ঞ জাহেল মূর্খ থেকে হেফাজত করুক, আমিন। আমি আরেকটা হাদিস শরীফ বলছি এই প্রসঙ্গে, বেশি ভালোবাসা প্রসঙ্গে। দেখেন 565 নম্বর পৃষ্ঠা, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার থেকে হাদিস শরীফটা বর্ণিত। দেখেন যে যখন প্রিয় নবী গদিরে খুম এলাকার মধ্যে গেলেন, আমি পুরোটা বলছি না এই জন্য সময়ের জন্য, যে প্রিয় নবী ঘোষণা দিলেন যে তোমরা কি জানো না, তোমরা কি জানো না যে প্রত্যেকটা মুমিনের জানের চেয়েও আমি প্রিয় নবী কাছে? ওই আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, সূরা আল আহজাবের 6 নম্বর আয়াত। তো তোমরা কি জানো না মুমিনের জানের চেয়েও আমি বেশি কাছে, আমি বেশি আপন? ক্বালু, সবাই বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই জানি, অবশ্যই আপনি সকল মুমিনের জানের চেয়েও আপন, কাছে, সন্নিকটে। কল, আমি প্রত্যেকটা মুমিনের জানের চেয়েও আরো বেশি কাছে, এটার ব্যাপারে তোমরা কি জানো না? তোমরা অবগত নও? ক্বালু বালা, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি সকল মুমিনের জানের চেয়েও কাছে, সকল মুমিনের নফসের থেকে আপনি উত্তম, আপনি প্রত্যেকের কাছে, প্রত্যেকে জানের চেয়ে, জানের ঊর্ধ্বে আপনাকে ভালোবাসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া রাসূলুল করিম। যে বলতেছেন, তোমরা যদি এটা বিশ্বাস করো তাহলে আমাকে যেভাবে তোমাদের জানের চেয়ে কাছে মনে করো, আমার আলীকে মনে করো। মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। আমাকে যারা জানের চেয়ে বেশি ভালোবাসো, আমার আলীকে তারা জানের চেয়ে বেশি ভালোবাসো। তাহলে এখানে বেশি ভালোবাসা বলে নাই, জানের চেয়ে বেশি ভালোবাসার প্রসঙ্গে হাদিস শরীফ দেখে নেবেন, লেখাপড়া করেন, 565 নম্বর। এবং মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মাওলা আলীর শান জিজ্ঞেস করতে গেলে যে মানে জিজ্ঞেস করতেছেন যে আল্লাহর রসুলের কাছে সবচেয়ে আপন কে, যেটা আমি মেশকাত শরীফ থেকে আপনাদেরকে বলেছি, আপনারা জানেন, এটা মানাকেবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অধ্যায়ের মধ্যে আছে, আপনারা দেখে নেবেন যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে মানে মহিলাদের মধ্যে সবচেয়ে আপন হচ্ছেন মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং পুরুষদের মধ্যে, ভাইদের, পিতাদের মধ্যে সবচেয়ে আপন হচ্ছে, কাছের হচ্ছে, প্রিয় হচ্ছে মৌলা আলা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে দেখেন, সবচেয়ে কাছে প্রিয় নবীর মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে সে কাছের যিনি, ওনাকে তো ভালোবাসতে হবে, জানের ঊর্ধ্বে ভালোবাসতে হবে, ওনাকে ওলি, অভিভাবক হিসেবে নিতে হবে, সকলের আপন হিসেবে নিতে হবে, জীবনের আপন হিসেবে নিতে হবে। তাহলে দেখেন, একটা বিষয় আপনারা মনে রাখবেন, আহলে বাইতকে অধিক ভালোবাসা ঈমান, ঈমান এর বিপরীত কুফর। এটাকে শিয়াবাদ বলিয়ে দেওয়া এটা চরম অন্যায়, এটা একটা খারেজি প্রতারণা। এই খারেজি থেকে, খারেজিবাদ থেকে সুন্নিয়তকে রক্ষা করা আমাদের ঈমানি দায়িত্ব। এই প্রসঙ্গ গেল। আরেকটা প্রসঙ্গ আসছে, আমরা দেখি, ভিডিওগুলোতে দেখি, একজন ব্যক্তি বক্তব্য দিয়েছে, আমরা মানে মুয়াবিয়া যে মদ খায়, আগে বলেছি, মুয়াবিয়া মদ খায়, এটা তাদের বিশ্বাস হয় না, নাউজুবিল্লাহ মিন জালিক। আর আহলে বাইত রাদিয়াল্লাহু আনহু খাইতে পারে, নাউজুবিল্লাহ, তাদের বিশ্বাস এটা আছে। তাহলে আপনারা বুঝতে পারেন আহলে বাইতের প্রেম, মানে খোলাফা রাশিদিনের প্রেম যাদের হৃদয়ে আছে, প্রকৃত সুন্নি যারা, আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করেন না, কি প্রতিষ্ঠান, কি মুফতি, কি এগুলো দেখার দরকার কি? একটু ঈমান চিন্তা করেন, বিবেক আছে তো আল্লাহ, যেদিকে সেদিকে দৌড় মারেন কেন? একটু বিবেক দিয়ে চিন্তা করেন। আল্লাহ রসুল তো আমাদের সবাইকে একটা আত্মা দিয়েছে, হৃদয় দিয়েছে, বিবেক দিয়েছে, সে বিবেক দিয়ে চিন্তা করেন। যেরকম সেরকম কথা বলে দিবে, আপনারা সেটা বিশ্বাস করে ফেলবেন। মদের বিষয় নিয়ে অনেক কথা বলেছে যে মুয়াবিয়া মদ খেয়েছে কিনা। আরে মুয়াবিয়া তো খেয়েছে, খেয়েছে, মুয়াবিয়া মদের ব্যবসায়ী ছিল।